আমরা রান্নার জন্য মশলা বেটে নিয়েছি, সর্ষে বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। ইলিশ মাছ কেটে নিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সরষে ইলিশ করার জন্য টিফিন বক্স নিয়ে নিয়েছি। এখন আমরা দিয়ে দিচ্ছি তেল, সরষে তেল। তেলটা সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতন হলুদ গুঁড়ি, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আবার একটু তেল দিয়ে আমরা মাখিয়ে নেব। মাছটা মাখিয়ে নিয়েছি। অল্প করে আমরা সর্ষে বাটার জল আছে একটুখানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন আমাদের রেডি হয়ে গেছে। আমরা দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। রেডি। ঢাকনাটা চাপিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভাপার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। তারপরে প্যান দিয়ে দিচ্ছি। তারপরে টিফিন বক্সটা দিয়ে দেব। তারপরে ঢাকনা চাপিয়ে দেব। আমাদের ভাপা হয়ে গেছে ইলিশ মাছের। ঢাকনা খুলে দিচ্ছি।